SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পরপরই, সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই গোটা রাজ্য জুড়ে আন্দোলনের ঝড় উঠেছিল। কলকাতার রাজপথে রীতিমতো একেবারে তুল কালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিকাশ ভবন অভিযান থেকে শুরু করে এসএসসি দপ্তর ঘেরাও, এসএসসি চেয়ারম্যানকে টানা দু থেকে তিন দিন বন্দি করে রাখা এসএসসি দপ্তরে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। আর এই আন্দোলনে যারা সামিল হয়েছিলেন সেই সমস্ত আন্দোলনকারী যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু একের পর এক পদক্ষেপে রীতিমতো নাভিশ্বাস উঠেছিল রাজ্যের। তার মধ্যেই কিন্তু অবশেষে পুজোর মাঝেই এবার আন্দোলনকারী চাকরিহারা যোগ্য শিক্ষকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু করলো রাজ্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পুজোর মুখে স্বস্তিতে নেই চাকরিহারা যোগ্য শিক্ষকরা, চাকরিহারা যোগ্য আন্দোলনকারী শিক্ষকদের এবং শিক্ষকদের আন্দোলনের যে সমস্ত মাথা, সেই মাথাদের বিরুদ্ধে এবার বেনজির পদক্ষেপ রাজ্যের অর্থ দপ্তরের। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে পুজোর আগে রীতিমতো ঝড় উঠেছিল রাজ্যে, রাজ্যে নাভিশ্বাস পড়ে গিয়েছিল এবং এসএসসির যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, এই চাকরি বাতিলের মেন কারণ হলো প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং যে নিয়োগটা হয়েছিল, যে প্যানেলটা তৈরি হয়েছিল সেটা অসাংবিধানিক, এমনই কিন্তু আখ্যা দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে গেলেও সেই রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কোনো রেয়াত করা যাবে না, যেহেতু যোগ্য অযোগ্য আলাদা করতে পারেনি রাজ্য, তাই সকলের চাকরি বাতিল, ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে সুপ্রিম কোর্টে। আর এবার সুপ্রিম কোর্টের নির্দেশে পুজোর আগে যখন পরীক্ষা সম্পন্ন করেছে রাজ্য, নিয়োগ পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা। আর তারপর পরই কিন্তু এবার আন্দোলনকারী যোগ্য শিক্ষকদের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল রাজ্য। রাজ্যের এই পদক্ষেপে রীতিমতো একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগস্ট মাসে সম্পূর্ণ বেতন পাননি তিনি, কারণ আন্দোলনে জড়িত থাকায় স্কুলে যেতে পারেননি। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস বললেন, সেপ্টেম্বরেও কোনো বেতনই তার অ্যাকাউন্টে ঢোকেনি, সব বেতন কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ আন্দোলনকারী যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের বেতন কেটে নিচ্ছে রাজ্য, কারণ তারা বিদ্যালয়ে না গিয়ে আন্দোলন করছিলেন, তাই তাদের বেতন কেটে নেওয়া হচ্ছে। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস দু মাসেরই বেতন পাননি আন্দোলনকারী যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস।
পুজোর মাসে সব বেতন কেটে নেওয়ায় তিনি বলেন, সারা রাজ্য যখন পুজোর আনন্দে মেতে উঠেছে তখন তার বাড়িতে বিষাদের সুর। তবে তিনি যে আন্দোলন থেকে সরে আসছেন না, এদিন সে কথা স্পষ্ট করে দিলেন চাকরিহারা এই যোগ্য শিক্ষক। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন দু হাজার ষোলো সালের এসএসসির প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। তবে শীর্ষ আদালতের নির্দেশ মেনে যোগ্য চাকরিহারা শিক্ষকরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন, বেতনও পাবেন। সেই তালিকায় রয়েছেন চুঁচুড়ার কোদালিয়ার চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে তার লিখিত পরীক্ষায় বসেন তিনি। একই সঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনও চালিয়ে যাচ্ছেন। সেই আন্দোলনের জন্যই নিয়মিত স্কুলে যেতে পারেননি তিনি। গত মাসে তার বেতন থেকে পনেরো হাজার টাকারও বেশি কেটে নেওয়া হয়েছে, আর সেপ্টেম্বরে তার পুরো বেতনটাই কেটে নেওয়া হয়েছে। এদিন সে কথা জানিয়ে সুমন বলেন, রাজ্যবাসী যখন দুর্গাপুজোর আনন্দে মাতোয়ারা, তখন যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসের বাড়িতে বিষাদের ছায়া। তাকে ও তার পরিবারকে অনাহারে মারার চেষ্টার অভিযোগ তোলেন চাকরিহারা এই শিক্ষক। এদিনও তিনি বলেন, আমাদের যোগ্য চাকরি চুরি করে দুর্নীতি করে কেড়ে না নিলে আন্দোলনের প্রয়োজনীয়তা থাকতো না। বেতন কেটে নিলেও আন্দোলন থেকে তিনি যে এক পা সরে আসবেন না, এদিন ফের বুঝিয়ে দিলেন সুমন। একই সঙ্গে অন্য যোগ্যহারা যোগ্য চাকরিহারা শিক্ষকদের ফের আন্দোলনে নামার অনুরোধ জানালেন তিনি। বললেন, যোগ্য চাকরিহারা শিক্ষকদের আমার অনুরোধ, পুজোর পর আবার আন্দোলনে নামুন। অর্থাৎ পুজোর পর আবার কিন্তু আন্দোলনে নামতে চলেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সুমন বিশ্বাস আন্দোলনের অন্যতম মুখ। সেই সুমন বিশ্বাসের বেতন কেটে নেওয়া হয়েছে। আগস্ট এবং সেপ্টেম্বরের বেতন কেটে নিয়েছে, এক টাকাও পাননি তিনি, এমনই কিন্তু দাবি করেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। তার বেতন কেটে নেওয়ার ফলে পুজোর মুখে কিন্তু তার বাড়িতে বিষাদের সুর। যখন গোটা রাজ্যবাসী আনন্দে উৎসবে মাতোয়ারা, তখন তার বাড়িতে রীতিমতো বিষাদের সুর, এমনই দাবি করেছেন আন্দোলনকারী যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস। বন্ধুরা, এটা রাজ্যে কতটা সঠিক পদক্ষেপ? কারণ তিনি আন্দোলনে সামিল হয়েছিলেন, বিদ্যালয়ে যাননি, বিদ্যালয়ে না যাওয়ার জন্য তার বেতন কেটে নেওয়া হয়েছে। কিন্তু রাজ্যের বিরুদ্ধে প্রতিহিংসার অভিযোগ তুলেছেন, আন্দোলন দমানোর অভিযোগ তুলেছেন।
এবং আন্দোলনকে দমাতে শিক্ষক শিক্ষিকাদের বেতন কেটে নেওয়ার অভিযোগ তুলেছেন। শুধু কি সুমন বিশ্বাসেরই বেতন কাটা গেছে, নাকি এই তালিকায় রয়েছে আরো একাধিক জন যারা আন্দোলনে সামিল হয়েছেন, যাদের বেতন কেটে নেওয়া হয়েছে? সেরকম কোনো উদাহরণ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন কোন শিক্ষক শিক্ষিকার বেতন কেটে নেওয়া হয়েছে, কারা কারা বেতন পাননি। আগস্ট, সেপ্টেম্বর, এপ্রিল মাসে যে নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, এপ্রিলের পর থেকেই কার্যত গোটা রাজ্য জুড়ে আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছিল। তুলকালাম পরিস্থিতি। এপ্রিল থেকে পুজোর আগে পর্যন্ত, এসএসসির পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু ঝড় উঠে গিয়েছিল রাজ্যে। সেই যোগ্য চাকরিহারা শিক্ষকদের বিরুদ্ধে এবার কড়া অ্যাকশন শুরু করে দিল রাজ্য, এমনই কিন্তু দাবি আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের অন্যতম মুখ চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের বেতন কেটে নেওয়ার মাধ্যমে। ইতিমধ্যেই নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়ে গেছে এবং ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ দিতে হবে, তা না হলে কিন্তু জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল হয়ে যাবে। এবং তার সাথে সাথে যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী আছেন যাদের চাকরি বাতিল হয়েছে, তাদের জন্য কিন্তু পরীক্ষার ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। এবং তার সাথে সাথে এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী যাদের চাকরি বাতিল হয়ে গেছে, যারা বিদ্যালয়ে যেতে পারছেন না, তাদের জন্য কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা ভাতা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু সুপ্রিম কোর্টে সেই নির্দেশ খারিজ হয়ে গেছে। কলকাতা হাইকোর্ট বিচারপতি অমৃতা সিনহা সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন। বাড়িতে বসে বসে কেন কেন তারা ভাতা পাবে, কি কারণে পাবে, একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের নিয়ে? যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কি আবারও চাকরি ফিরে পাবেন তাদের ন্যায্য চাকরি? যোগ্য চাকরিহারা শিক্ষা কর্মীরা কি আদৌ চাকরি আবার ফিরে পাবেন, নাকি অথই জলে চলে গেল তাদের চাকরি? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।